জঙ্গিদের গুলিতে পেহেলগাঁওয়ে নিহত ২৬ জন নিরীহ। রাতারাতি উত্তেজনা বাড়ছে ভারত পাক দ্বিপাক্ষিক সম্পর্কে। নয়াদিল্লি স্থগিত করেছে সিন্ধু জলবন্টন চুক্তি। পাল্টা প্রতিক্রিয়া, ইসলামাবাদ স্থগিত করেছে সিমলা চুক্তি। সব মিলিয়ে দুদেশের মধ্যে পুরোদস্তুর যুদ্ধের আবহ। সামরিক শক্তির বিচারে বিশ্বের চতুর্থ ভারত আর পাকিস্তান 12। রাফাল থেকে শুরু করে বোফোর্স বিমান কিংবা ব্রহ্মোস, ভারতের তৃণে একাধিক বান রয়েছে পাকিস্তানের তৃণেও, তবে ভারতের তুলনায় তা অনেক কম। জল, স্থল, আকাশ, যুদ্ধের এই তিন প্রধান ক্ষেত্রেই শক্তিশালী ভারত। তার সঙ্গে রয়েছে আধুনিক সময়ের সঙ্গে পাল্লা দেওয়ার ক্ষমতা, রয়েছে শক্তিশালী সাইবার ওয়ারফেয়ার ইউনিট, রয়েছে জিস্যাট, রিস্যাটের মতো সেনার নিজস্ব স্যাটেলাইট ব্যবস্থাও। এই মুহূর্তে ভারতে অ্যাক্টিভ জওয়ানের সংখ্যা 14,55,550 জন, আর রিজার্ভে রয়েছেন 11,55,000। আধা সেনায় নিযুক্ত 25 লক্ষ। সেখানে পাকিস্তানের হাতে রয়েছে 6.5 লক্ষের কিছু বেশি অ্যাক্টিভ জওয়ান আর 5 লক্ষ আধা সামরিক বাহিনী। এছাড়াও ভারতীয় পদাতিক বাহিনীর হাতে রয়েছে 4201টি ট্যাঙ্ক। এর মধ্যে রয়েছে অ্যাডভান্স T-90 Bhishma এবং অর্জুনের মতো মডেল। অস্ত্র বহনকারী যানের সংখ্যা 1,48,050টি, 4204টি towed artillery gun, rocket projectors 1338টি, self propelled artillery system রয়েছে 100 ইউনিট। সমরাস্ত্র, সমরযানের পাশাপাশি আধুনিকীকরণের ওপরও জোর দিয়েছে ভারতীয় সেনা। সূর্যাস্ত পরবর্তী সময় বা অন্ধকারে যুদ্ধের ক্ষমতা বেড়েছে পদাতিক বাহিনীর। উল্টো দিকে দাঁড়িয়ে পাকিস্তানের ট্যাঙ্কের সংখ্যা 2627টি। ভারতের তুলনায় পাকিস্তানের অস্ত্র বহনকারী যানের সংখ্যা প্রায় 3 গুণ কম। আকাশপথেও দাপট রয়েছে ভারতীয় বায়ুসেনার। হাতে রয়েছে 513টি যুদ্ধ বিমান সহ 2229টি এয়ারক্রাফট, যার মধ্যে রয়েছে 899টি হেলিকপ্টার, ট্রান্সপোর্ট এয়ারক্রাফট 560টিরও বেশি, এরিয়াল ট্যাঙ্কার 6টি। সেখানে পাক বাহিনীর হাতে রয়েছে মাত্র 328টি যুদ্ধ বিমান আর এয়ারক্রাফট মাত্র 1399টি। এর মধ্যে সেখানে পাকিস্তানের মাত্র 373টি হেলিকপ্টার। মাঝ আকাশে জ্বালানি ভরার ক্ষমতাতেও এগিয়ে ভারত। পাকিস্তান যেখানে 4টি ট্যাঙ্কার দিয়ে মাঝ আকাশে জ্বালানি ভরে, সেখানে ভারত ব্যবহার করে 6টি ট্যাঙ্কার। এছাড়াও ভারতের হাতে রয়েছে 36টি রাফালে যুদ্ধবিমান। আম্বালা এবং হাসিমারার বায়ুসেনা ঘাঁটিতে রাফালে যুদ্ধবিমানগুলো রাখা আছে, সেগুলো পুরোদস্তুর প্রস্তুত। এছাড়াও হাতে রয়েছে তেজস MK2, Su-30 MKI। সমুদ্রেও আধিপত্য রয়েছে ভারতীয় নৌসেনার। যুদ্ধজাহাজ রয়েছে মোট 293টি। এর মধ্যে আইএনএস বিক্রমাদিত্য এবং আইএনএস বিক্রান্ত হল এয়ারক্রাফট ক্যারিয়ার। সাবমেরিনের সংখ্যা 18, ডেস্ট্রয়ার্স 13টি, ফ্রাইগেটস 13টি এবং কার্ভেটস 23টি। আন্ডার ওয়াটার অর্থাৎ জলের নিচে সামরিক শক্তি বাড়াচ্ছে ভারত। উল্টো দিকে দাঁড়িয়ে পাকিস্তানের হাতে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। সাবমেরিনের সংখ্যা মাত্র 8, ডেস্ট্রয়ার রয়েছে মাত্র 13টি।
পরমাণু শক্তিতেও যথেষ্ট শক্তিশালী ভারত। হাতে রয়েছে 160টি নিউক্লিয়ার ওয়ারহেডস। শত্রু ঘাঁটিতে আঘাত হানার জন্য রয়েছে intercontinental ballistic missile, submarine launch missile, air launch cruise missile. পাকিস্তানের হাতে রয়েছে 170টি নিউক্লিয়ার ওয়ারহেডস। সামরিক শক্তিতে ভারতের থেকে পাকিস্তান যে অনেকাংশেই পিছিয়ে, তা হয়তো বলার আর অপেক্ষা রাখে না। পহেলগাঁও পরবর্তী পরিস্থিতিতে ট্র্যাক 2 খোলা রেখে আলোচনা, নাকি সরাসরি যুদ্ধ, এখন সেটাই দেখার। Calcutta news.